আসসালামু আলাইকুম। জি, আমি আবারও বলছি, এর থেকে সহজ নিয়মে আইসক্রিম বানানো একেবারেই অসম্ভব। যদি আপনারা আমার চ্যানেলে নতুন নতুন দর্শক হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি 1 কেজি তরল দুধ জ্বালিয়ে হাফ কেজি করে নিয়েছি। হাফ কেজি হয়ে গেলে চুলা বন্ধ করে দিয়ে দুধ 40% ঠান্ডা করেছি। তারপর এতে মিক্স করেছি 3 চামচ আইসক্রিম পাউডার, 1 চা চামচ কোকো পাউডার। অবশ্যই হালকা পানিতে গুলিয়ে নেবেন। তারপর 2টি কলা আগেই ব্লেন্ডার করে রেখেছিলাম, সে কলা দুটি মিক্স করলাম। এখন দিব 1/3 কাপ চিনি। আপনারা যদি মিষ্টির পরিমাণ একটু বেশি খান তাহলে 1 কাপ দিতে পারেন। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে একেবারে ঠান্ডা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একেবারে ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে একটি আইসক্রিম পট অথবা বাটিতে রেখে দেব ডিপ ফ্রিজে 8 থেকে 12 ঘন্টার জন্য। আর এতেই তৈরি হয়ে গেল এই গরমে হৃদয় শীতল করা মজাদার আইসক্রিম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।